এল ক্লাসিকোর মতো ম্যাচের আগে ছোট্ট একটা ব্যাপারও কত বড় ইঙ্গিত বহন করতে পারে। রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা সুপার কাপ ফাইনালের আগে একটা বিষয় কি আপনার চোখে পড়েছিল? ম্যাচের আগে লামিন ইয়ামাল কোনো চুল পাকনামি করে কোনো রহস্যময় স্টোরি দিয়ে বসেননি, না কোনো হাইপ, না কোনো ইঙ্গিত। আর ঠিক সেই নীরবতার পরই মাঠে যা হলো সেটাই যেন সব প্রশ্নের উত্তর। ম্যাচ শেষ, ট্রফি উঁচুতে বার্সেলোনা। রিয়াল মাদ্রিদকে হারিয়ে টানা দ্বিতীয়বার সুপার কাপ জিতে নিল রাফিনহার বার্সা। অনেকেই মজা করে বলছে, যদি ইয়ামাল ম্যাচের আগে কুফা বয় স্টাইলে কোনো স্টোরি দিত, তাহলে হয়তো ফলাফলটা অন্যদিকে ঘুরে যেত। তবে ফুটবল তো কুসংস্কারে নয়, মাঠের বাস্তবতায় চলে। আর সেই বাস্তবতা আবারও রিয়ালের জন্য নির্মম হল। এই এল ক্লাসিকোর ফলাফল আমাদের আরেকটা পুরনো গল্পে ফিরিয়ে নেয়, ক্রিস্টিয়ানো রোনালদোর বার্সেলোনা অধ্যায়। সংখ্যাটা শুনলেই বোঝা যায় কেন এই গল্পটা এতটা তিক্ত। এল ক্লাসিকোতে রোনালদোর জয় মাত্র আটটি, বিপরীতে হার চোদ্দটি। শুধু লিগ ম্যাচ নয়, এর ভেতরে আছে চ্যাম্পিয়ন্স লিগ আর সুপার কাপের ফাইনালের মতো হাই প্রেশার ম্যাচও। এমনকি নিজের ব্যক্তিগত কেরিয়ারে তিনি বার্সার বিপক্ষে একটি চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালেও হেরেছেন। পরিসংখ্যান বলছে, নিজের পুরো কেরিয়ারে সবচেয়ে বেশিবার নিষ্প্রাভ থাকা দলটাই ছিল বার্সেলোনা। আর হিউমিলিয়েশন, সেগুলো তো ইতিহাস হয়ে আছে। বার্নাবিউতে পাঁচ শূন্য, চার শূন্যর মতো হার, যেগুলো আজও রিয়াল সমর্থকদের মনে দগদগে ক্ষত হয়ে আছে। সেই আইডলের পথেই কি তবে হাঁটছেন কিলিয়ান এমবাপ্পে? এল ক্লাসিকোর পরিসংখ্যান তাকালেই বোঝা যায় ছবিটা খুব একটা বদলায়নি। এখনও পর্যন্ত একটি জয়ের বিপরীতে হেরেছেন পাঁচটি El Clasico. এর মধ্যেও আছে চার শূন্য, পাঁচ দুইয়ের মতো অপমানজনক হার। বার্সেলোনার বিপক্ষেই নিজের কেরিয়ারে সবচেয়ে বেশিবার অফসাইডের শিকার হয়েছেন এমবাপ্পে। এক ম্যাচে তো রেকর্ড তেরো বার অফসাইড। গোল করে সেলিব্রেশন, পরক্ষণেই ফ্ল্যাগ ওপরে, অফসাইড। এখান থেকেই তো সোশ্যাল মিডিয়া তাকে নাম দিয়েছিল কিলিয়ান অফসাইড এমবাপ্পে। আর এবার সর্বশেষ সুপার কাপ ফাইনাল, হার তিন দুই গোলে। হ্যাঁ, তিনি পুরো ম্যাচ খেলেননি, কিন্তু ফুটবল তো ব্যক্তিগত সময়ের হিসাব রাখে না। দলের হার মানেই নিজের হার। এই হারের পর ম্যাচ শেষে বার্সেলোনাকে গার্ড অফ অনার দিতে না চাওয়াটাও আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, নামটা যেহেতু লামিন নয়, তাই এমবাপ্পেকে কেউ অ্যারোগেন্ট বলছে না, তাকে বলা হচ্ছে হাম্বল, কারণ তিনি তো হাম্বল পারসন। কিন্তু এতবার হিউমিলিয়েশন হলে হাম্বল মানুষও একসময় ডাম্বল হয়ে যায়, তাই না? আসলে আর কী বা করবে সে? রিয়াল মাদ্রিদে এসেছিল বড় স্বপ্ন নিয়ে, চ্যাম্পিয়ন্স লিগ জিতবে, ব্যালন ডিওর জিতবে, অথচ প্রথম সিজন কেটেছে একদম ট্রফিলেস। নতুন সিজনেও এখনও সেই স্বপ্নের পথে কোনো দৃঢ় পদচিহ্ন দেখা যাচ্ছে না। সবচেয়ে নির্মম ব্যঙ্গটা কোথায় জানেন? যে পিএসজি ছেড়ে এসে রিয়ালে এসেছিল, সেই পিএসজি ঠিকই চ্যাম্পিয়ন্স লিগ জিতে নিয়েছে, তাও আবার ট্রেবল সহ। আর তারই সহতীর্থ উসমান ডেম্বেলে জিতে গেছে ব্যালন ডিওর। আর এমবাপ্পে ক্লাব ছেড়ে এসে এখনও কিছুই জিততে পারেনি। এই পরিস্থিতিতে কি আর হাম্বল থাকা যায়?
অন্যদিকে ম্যাচ হারের পর রিয়াল মাদ্রিদের কোচ শাবি আলোনসোর বক্তব্য কম আলোচনার জন্ম দেয়নি। তিনি বলছেন, সুপার কাপ কোনো গুরুত্বপূর্ণ শিরোপা না। সত্যিই তো ভাই, যেখানে বিশ্বকাপও নাকি গুরুত্বপূর্ণ না, সেখানে সুপার কাপ কিভাবে গুরুত্বপূর্ণ হবে? তবে সমস্যা এক জায়গায়, এই কথাগুলো সাধারণত তখনই বলা হয় যখন ট্রফিটা হাতছাড়া হয়ে যায়। নিজেরা জিতলে হিসাবটা সম্পূর্ণ আলাদা হয়। কিন্তু শাবির কাছে নাকি আসল বড় বিষয় ট্রফি নয়, গোল। উনিশ ম্যাচ পর ভিনিসিয়াস জুনিয়রের একটি গোল, এটাই তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এমনকি রোনালদোর কাছেও গোলটাই সব। তবে এই ফাইনালে রেফারির ভূমিকাও কম বিতর্ক তৈরি করেনি। অনেকেই বলছে, রেফারি প্রাণপণে চেষ্টা করেছে রিয়াল মাদ্রিদকে ম্যাচে টিকিয়ে রাখতে। কখনো সন্দেহজনক ফাউল, কখনো অদ্ভুত সিদ্ধান্ত। মনে হচ্ছিল ব্লুটুথে কারো সাথে কানেক্ট হয়ে গেছে। কিন্তু এত কিছুর পরেও শেষ পর্যন্ত কাজ হয়নি। বারো জনের বিপক্ষে খেলেও বার্সেলোনা জিতেছে। তাই এই জয়টা শুধু একটি ট্রফি নয়, এটা একটা বার্তা। রাফিনহা আগে বলেছিলেন, আমরা কঠিনভাবে ফিরে আসব। কথা রেখেছেন তিনি। ইনজুরি থেকে ফেরার পর থেকে বার্সেলোনা আর হারাই না। গোলবারের দরজায় দায়িত্ব সামলাচ্ছেন জোয়ান গার্সিয়া, সামনে থেকে দলকে নেতৃত্ব দিচ্ছেন রাফিনহা, পাশে আছে তরুণদের আগুন। সব মিলিয়ে এই সুপার কাপ ফাইনাল শুধু একটি ম্যাচ ছিল না, ছিল এল ক্লাসিকোর ইতিহাসে আরেকটি অধ্যায়। এখন প্রশ্ন একটাই, বার্সা ফ্যানরা কেমন উপভোগ করলেন এই জয়? এই মুহূর্তটা কি মনে রাখার মতো না?